সোনার বার এবং সোনার অলংকার, এই দুটোর মধ্যে একটা বিনিয়োগের মাধ্যম হিসেবে বা পিওর ইনভেস্টমেন্ট ভেহিকেল হিসেবে কোথায় বিনিয়োগ করা বেশি লাভজনক, এ নিয়ে অনেকের মধ্যেই কিন্তু দ্বিধাদ্বন্দ্ব থাকে। তো চলুন জেনে নেওয়া যাক যে বিনিয়োগ হিসেবে যদি বিবেচনা করি তাহলে স্বর্ণের বার নাকি স্বর্ণের অলংকার, কোথায় বিনিয়োগ করলে আপনার ইনভেস্টমেন্ট রিটার্নটা বেশি হবে। তো বিষয় হচ্ছে যে বাংলাদেশের মার্কেটের সাপেক্ষে স্বর্ণালংকার কেনা বেচা করাটা অধিকতর সহজ। আপনি যে কোনো গোল্ডের দোকানে যদি যান, সেখান থেকে আপনি যখন গোল্ডের জুয়েলারি কিনবেন, স্বর্ণালংকার কিনবেন, সো তখন যেটা হচ্ছে যে যেটা মহিলারা যেটা খুব সহজেই স্বর্ণালংকার ইউজ করতে পারে বিভিন্ন উৎসবে বা পার্টিতে বা এগুলো হিসেবে সাজসজ্জার জন্য ইউজ করতে পারে। তো এখন যদি গোল্ডের অর্নামেন্ট বা গোল্ড জুয়েলারি আপনি কিনে থাকেন, তাহলে একটা হচ্ছে যারা মহিলাদের ক্ষেত্রে সাজসজ্জার উপকরণ হিসেবে, অলংকার উপকরণ হিসেবে এটি ব্যবহৃত হতে পারে। আর আরেকটা হচ্ছে এই গোল্ড জুয়েলারি আপনি একটা লং টার্মে হোল্ড করার পরে, লেটস আপনি যদি বাইশ ক্যারেটের একটা গোল্ডের জুয়েলারি কিনলেন, কেনার পরে লং টার্মে হোল্ড করার পরে লেটস আজ থেকে যদি আপনি দশ বছর পরে সেটা সেল করে দেন, তো তখন যেটা হচ্ছে স্বাভাবিকভাবেই কিন্তু ওই দশ বছরের ব্যবধানে গোল্ডের প্রাইসটা বেড়ে যাচ্ছে, ভরি প্রতি বেড়ে যাচ্ছে। তো বেড়ে গেলে তখন যেটা হয় যে দশ বছর পরে আপনি যখন বিক্রি করছেন তখন নর্মালি যেটা বাংলাদেশে হয় যে গোল্ডের ওজন থেকে বিশ পার্সেন্ট বাদ দিয়ে বাকি যেটুক থাকে, বাইশ ক্যারেট, একুশ ক্যারেট ইত্যাদি ইত্যাদি, ওই ক্যারেটের মান অনুযায়ী বাকি যেই গ্রামটা থাকে আফটার ডিডাক্টিং টোয়েন্টি পার্সেন্ট, ওইটার উপর হচ্ছে আপনাকে তখনকার বাজারের রেট যেটা ভরি প্রতি যেই দরটা থাকে স্বর্ণের, সেই অনুযায়ী আপনি তখন রিটার্নটা পাচ্ছেন। তো এখানে একটা বিষয় চিন্তা করতে হবে যে আপনি যখন গোল্ড জুয়েলারি কিনেন বাংলাদেশের কোনো মার্কেট থেকে, তখন কিন্তু এইটার সাথে ফাইভ পার্সেন্ট ভ্যাট যুক্ত হয় এবং পাশাপাশি এটার সাথে মজুরি চার্জ করা হয়। প্রতি গ্রাম একটা নির্দিষ্ট পরিমাণ মজুরি চার্জ করা হয় আপনি যখন স্বর্ণালংকার কিনছেন। সো আপনি যখন এই স্বর্ণালংকারটা বিক্রি করে দিচ্ছেন তখন কিন্তু ওই ফাইভ পার্সেন্ট ভ্যাট আপনি রিটার্ন পাচ্ছেন না। তখন কিন্তু মজুরি যেটা চার্জ করা হয়েছিল প্রতি গ্রাম যেই মজুরি, ওই গ্রাম প্রতি মজুরি আপনাকে রিটার্ন দেওয়া হচ্ছে না। এমনকি আপনি যতটুকু কিনেছেন, আপনি যদি এক ভরিও কিনে থাকেন, এক ভরিও কিন্তু পুরাটা দাম আপনাকে দেওয়া হচ্ছে না, ওখান থেকে বিশ পার্সেন্ট মাইনাস করে বাকি আশি পার্সেন্টের দাম দেওয়া হচ্ছে। তো তার মানে হচ্ছে আপনি যখন কিনছেন তখন আপনি ফাইভ পার্সেন্ট ভ্যাট দিচ্ছেন, আপনি মজুরি দিচ্ছেন, কিন্তু যখন বিক্রি করছেন মজুরি বা ভ্যাট আপনি ফেরত পাচ্ছেন না। এবং ওই গ্রামেরও আশি পার্সেন্টের উপর তৎকালীন যখন বিক্রি করবেন ওই সময়ের বাজার দরের ভিত্তিতে আপনি তখন রিটার্ন পাচ্ছেন। তো লং টার্মে হোল্ড করলে অবশ্যই গোল্ডের জুয়েলারি থেকে আপনি রিটার্ন পাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে এই স্বর্ণালঙ্কার, আরেকটা আছে স্বর্ণের বার।
বাংলাদেশের কিছু কিছু মার্কেটে, যেমন বসুন্ধরা সিটিতে আমি দেখেছি, ওখানকার যে গোল্ডের মার্কেটগুলো আছে সেখানে কিন্তু কিছু কিছু দোকানে ওরা গোল্ডের বার বিক্রি করে থাকে বা গোল্ডের কয়েনও কিন্তু বিক্রি করে থাকে, সেটাও আমি দেখেছি। তো কাজেই গোল্ডের বার বা গোল্ডের কয়েন, যেটা গোল্ডের বার কিন্তু এক গ্রামেরও গোল্ডের বার পাওয়া যায়, আমি বসুন্ধরা সিটিতে দেখেছি এক গ্রাম, পাঁচ গ্রাম, দশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম এরকম গোল্ডের বার পাওয়া যায়, চব্বিশ ক্যারেট বা বাইশ ক্যারেটের এরকম গোল্ডের বার, চার গ্রামের গোল্ডের কয়েন পাওয়া যায়, দুই গ্রামের গোল্ডের কয়েন পাওয়া যায়, এরকম ছোট ছোট মাইক্রো স্কেলেও কিন্তু দুই গ্রাম, চার গ্রাম, ছয় গ্রাম এভাবেও করেও কিন্তু গোল্ডের এরকম সার্কুলার যে কয়েন এরকম পাওয়া যাচ্ছে বসুন্ধরা সিটির গোল্ডের মার্কেটগুলোতে আমি যেটা দেখলাম। তো কাজেই আপনি যদি ইনভেস্টমেন্ট ভেহিকেল হিসেবে চিন্তা করেন তাহলে গোল্ডের বার বা এই গোল্ডের কয়েন এখানে বিনিয়োগ করাটা অধিকতর লাভজনক এই সেন্সে যে এখানেও আপনাকে মার্কেট প্রাইস অনুযায়ী আপনি কিনবেন বা বিক্রি করবেন সেটা ঠিক আছে, এখানেও বিশ পার্সেন্ট বাদ দেওয়া হয় সেটাও ঠিক আছে, ফাইভ পার্সেন্ট ভ্যাট এখানেও দিতে হয় সেটাও সঠিক, কিন্তু একটা পার্থক্য হচ্ছে মজুরিটা এখানে তুলনামূলকভাবে কম হয়, কারণ গোল্ডের জুয়েলারি বা স্বর্ণালঙ্কার বানাতে কিন্তু মজুরি ফিটা একটু বেশি হয়, কিন্তু গোল্ডের বার বা গোল্ডের কয়েন এখানে আসলে তেমন কোনো মজুরি চার্জ করা হয় না, খুব নমিনাল একটা মজুরি হয়। তো কাজেই যেটা হচ্ছে যে আপনি let's say এক ভরি যদি স্বর্ণালঙ্কার কিনেন, দেখা যাচ্ছে যে সেটা কিনতে আপনার খরচ হচ্ছে এক লাখ দশ হাজার টাকা, আবার এক ভরি সমপরিমাণ যদি আপনি গোল্ডের বার কিনেন তাহলে দেখা যাচ্ছে ওটা খরচ হচ্ছে আপনার এক লাখ টাকা। তো কাজেই একই পরিমাণ জিনিস আপনি কিনলেন, কিন্তু ওইখানে খরচ হচ্ছে এক লাখ দশ হাজার টাকা আর এইখানে খরচ হচ্ছে এক লাখ টাকা, যেহেতু এখানে মজুরিটা কম তুলনামূলকভাবে সেই জন্য। তো কাজেই যেটা হচ্ছে যে মজুরি তুলনামূলকভাবে কম হয়, একই পরিমাণ গ্রাম কিন্তু আপনি তুলনামূলকভাবে কম প্রাইসে কিনতে পারছেন গোল্ডের বার বা কয়েন কম্পেয়ার টু গোল্ডের জুয়েলারি স্বর্ণালঙ্কারের তুলনায়। অথচ আপনি যখন বিক্রি করছেন তখন কিন্তু ফাইভ পার্সেন্ট ভ্যাট কখনোই ফেরত পাচ্ছেন না, বার বা অলংকার যেটাই কিনেন, আবার মজুরিও ফেরত পাচ্ছেন না, সেটা বার বা অলংকার যেটাই কিনেন, কিন্তু ওই ওজন থেকে বিশ পার্সেন্ট বাদ দিয়ে বাকি আশি পার্সেন্টের আপনি রিটার্ন পাচ্ছেন, সেটা গোল্ডের বার কিনলেও পাচ্ছেন, সেটা আপনি গোল্ডের জুয়েলারি কিনলেও পাচ্ছেন। কিন্তু ওই যে আপনি কেনার সময় কিন্তু মজুরি কম থাকায় আপনি কম্পারেটিভলি সস্তা দামে আপনি গোল্ডের বারটা কিনতে পেরেছিলেন, যেটা গোল্ডের জুয়েলারি কিনলে আরেকটু বেশি দাম দিতে হতো, যেহেতু মজুরি সেখানে হাই হয়ে যায়। তো কাজে যেটা হচ্ছে যে আপনি এক লাখ দশ হাজার টাকায় এক ভরি স্বর্ণালঙ্কার কিনলেন, আবার এক লাখ টাকায় আপনি এক ভরি সমপরিমাণ গোল্ড বার কিনলেন বা গোল্ড কয়েন কিনলেন। তো কাজেই একই জিনিসই কিনলেন, আপনি যখন বিক্রি করবেন একই ইকুয়েশনেই আপনি ফেরত পাবেন নগদ টাকা, কিন্তু পার্থক্য হচ্ছে ওই যে ক্রয়ের সময়, ক্রয়ের সময় আপনি তখন দশ হাজার টাকা কমে কিনেছিলেন, ফলে দশ হাজার টাকা কমে যখন কিনছেন তখন স্বাভাবিকভাবেই বিক্রয় মূল্য দুইটার ক্ষেত্রেই একই হচ্ছে। তাহলে একই হলে যেহেতু ক্রয় মূল্য কম, তাহলে ক্রয় মূল্যের সাপেক্ষে আপনার বিক্রয় মূল্যের পার্সেন্টেজ তথা রিটার্নটা, প্রফিটের রিটার্নটা, রেট অফ রিটার্ন বা রিটার্ন অন ইনভেস্টমেন্টটা কিন্তু গোল্ডের বার বা কয়েনে আপনি বেশি পাচ্ছেন কম্পেয়ার টু গোল্ডের জুয়েলারি। কারণ কি? কারণ হচ্ছে ওই গোল্ডের বার বা কয়েনে মজুরি ফিটা অপেক্ষাকৃত কম হয় গোল্ডের জুয়েলারির চেয়ে। তো এই জন্য পিওর ইনভেস্টমেন্ট ভেহিকেল হিসেবে গোল্ডের বার বা কয়েন কেনাটাই কিন্তু মোর প্রফিটেবল দেন স্বর্ণের অলংকার। তো আপনারা যদি শুধু ইনভেস্টমেন্ট টুল হিসেবে চিন্তা করেন যে আমি গোল্ডের বার বা কয়েন কিনে বাসায় সংরক্ষণ করব বা কোনো ব্যাংকের লকারে রেখে দিব, that's it, তাহলে আমি বলবো যেহেতু এটা অপেক্ষাকৃত কম প্রাইসে পাওয়া যাচ্ছে, মজুরি ফি কম হয়, তাহলে গোল্ডের বার বা কয়েনে ইনভেস্টমেন্ট করা বেশি লাভজনক। আর যদি এভাবে চিন্তা করেন না ঠিক আছে এটা একটা বিনিয়োগ হিসেবেও থাকলো, একটা সেফ হেভেন হিসেবেও থাকলো, আবার মহিলাদের ক্ষেত্রে যেটা অলংকার সাজসজ্জার জন্য ব্যবহৃত হয় পার্টি ওয়্যার হিসেবে, সেই পারপাসও সার্ভ হলো, ওইভাবে চিন্তা করলে অবশ্যই গোল্ডের জুয়েলারি বা স্বর্ণালঙ্কার অবশ্যই ভালো। কিন্তু পিওর ইনভেস্টমেন্ট ইনস্ট্রুমেন্ট হিসেবে চিন্তা করলে কিন্তু অবশ্যই গোল্ডের বার বা কয়েন অনেক বেশি প্রফিটেবল। তো কাজেই গোল্ড জিনিসটা এখন যেহেতু বিশ্বব্যাপী একটা মূল্যস্ফীতি, উচ্চ মূল্যস্ফীতি চলছে, অর্থনৈতিক অনিশ্চয়তা, জিওপলিটিক্যাল টেনশন ইত্যাদি ইত্যাদি, তো যখন এই ইকোনমিক আনসার্টেনটি গুলো তৈরি হয় ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবাল ইকোনমিতে, তখন কিন্তু স্বাভাবিকভাবেই গোল্ডের প্রাইস বেড়ে যায় বা মানুষ তখন গোল্ডে বেশি বিনিয়োগ করে। আবার যেটা হয় যখন মূল্যস্ফীতি কমতে শুরু করে, যখন বিভিন্ন দেশের সেন্ট্রাল ব্যাংকগুলো পলিসি রেটগুলো কমাতে থাকে, পলিসি রেট কমাতে থাকতে কিন্তু গোল্ডের প্রাইস আরো বাড়তে থাকে। তো তখন যেটা হয় যে হাই ইনফ্লেশনের সময় আপনি যদি গোল্ড কিনে রাখেন, গোল্ডের বারে ইনভেস্ট করে রাখেন, যখন সেন্ট্রাল ব্যাংকের পলিসি রেটগুলো কমতে থাকে তখন ওই গোল্ডেরই প্রাইস দেখবেন আরো বেড়ে যাচ্ছে। তো বেড়ে যাওয়ার ফলে দেখা যাচ্ছে যে খুব স্বল্প সময়ের মধ্যে আপনি ওটা সেল করে বেশ হাই একটা রিটার্ন কিন্তু পেতে পারছেন, যেটা কিছুদিন আগেও যেমন দুই হাজার ডলার পার আউন্স ছিল ইন্টারন্যাশনাল মার্কেটে গোল্ডের প্রাইস, সেটা এখন রিসেন্টলি হঠাৎ করে কিন্তু তেইশশো ডলার ছাড়িয়ে গিয়েছে। যেহেতু বিভিন্ন ব্যাংকের সেন্ট্রাল ব্যাংক রেট কাটের একটা সম্ভাবনা আছে, ইউএস ফেডারেল রিজার্ভ ওখান থেকে একটা আশা করা হচ্ছে যে in coming months they will start reducing the policy rate. তো তখন যেটা হচ্ছে পলিসি রেট কমলে আবার গোল্ডের প্রাইস বাড়তে শুরু করবে। তো তখন যে যে দুই হাজার ডলার কিনছে অলরেডি তেইশশো ডলার হয়ে গিয়েছে বা সামনে আরো বাড়তে পারে, ফলে স্বাভাবিকভাবে সে তখন দুই হাজার ডলার কিনে চব্বিশশো ডলার পঁচিশশো ডলারেও কিন্তু তখন পার আউন্স সেল করে দিতে পারছে। তো এই জন্য গোল্ডের ইনভেস্টমেন্ট বিশেষ করে অর্থনৈতিক অনিশ্চয়তার সময় বা উচ্চ মূল্যস্ফীতির সময় গোল্ডের ইনভেস্টমেন্ট কিন্তু অবশ্যই একটি ভালো বিনিয়োগ, এবং পিওর ইনভেস্টমেন্ট হিসেবে চিন্তা করলে কিন্তু অবশ্যই গোল্ডের বার বা কয়েনে বিনিয়োগ মোর প্রফিটেবল দেন গোল্ডের অলংকার। Be financially literate, invest wisely.